ভোটার তালিকায় নাম তুলতে আধার কার্ডই যথেষ্ট, না হলে রাজ্যের আইনজীবীরা মরে যায়নি বললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। মানুষের সমস্যা সমাধানের কথা বলে না রাজ্য কেন্দ্র সরকার। এরা প্রকৃতপক্ষে আত্মহত্যাকে উৎসাহিত করছে। এটা মানবিক বিরোধী, মানবতা বিরোধী কাজ, মহাপাপ। প্রত্যেক মানুষকে ভরসা জোগাতে হবে এসআইআর এ আমাদের কোনো ক্ষতি হবে না। নাগরিকত্বের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। ভবিষ্যতে যখন হবে তখন মাঠে নেমে লড়াই হবে। যদিও সেটা করার মতন সাহস নদীর হবে না। রাজনৈতিকভাবে বিহারে বিজেপির পরাজয় হয়, দেখবেন সব থেকে পিছিয়ে আসবে। এসআইআর এর জন্য যা যা নথি চান না কেন, সুপ্রিম কোর্ট বলছে আধার কার্ড থাকলেই হবে। আধার কার্ড নেই এমন মানুষ নেই। জন্ম মৃত্যু সব জায়গায় আধার কার্ড লাগে। আধার কার্ডের ভিত্তিতে এসআইআর হবে। পাশাপাশি এদিন তিনি আরও একাধিক বিষয় নিয়ে মুখ খুলেছেন। কি বললেন আপনাদের সামনে তুলে ধরছি।
কৃষ্ণনগর তা বাতিল করে দিয়েছে তৃণমূলের ঝগড়ার জন্য। তৃণমূলের লোকরাই আমার কাছে এসেছিল। এই রাজ্য সরকার তো প্রশাসন চালাতে জানে না। এতদিন সবাইকে বলেছে তুমি কাটমানি করো, এখন কাটমানি নিয়ে মারামারি লেগে গেছে, তাই নিজেদের মধ্যে ঝগড়া। ওই জন্য চেয়ারম্যান জানে না, অন্য কাউকে দিয়ে কাটমানি তোলাচ্ছে, খোঁজ নিয়ে দেখুন।
10 নম্বর নিয়ে যে সমস্যাটা দেখা যাচ্ছে, 10 নম্বর যারা চাকরি প্রার্থী ছিলেন তারা বলছেন যে 10 নম্বর আমরা এই নাম্বারের মধ্যে অ্যাড হবে কিনা সেটা একটা।
মানে এ নিয়ে মামলা আছে তো, 10 নম্বর তারা আদৌ পেতে পারেন কিনা এ নিয়ে একটা মামলা আছে হাইকোর্টে, তো সেটা হবে, হাইকোর্টে বিচার হবে।
যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে, যারা ফ্রেশ, তারা বলছে যে আমরা কেন,
ঠিকই তো বলেছে তারা, এটা তাদের বক্তব্য, এটাই হাইকোর্ট বিচার করবে, দেখা যাক।
সেখানে দেখা যাচ্ছে যে মানে তৃণমূল যে কোনো এসআইআর মানে যে কোনো মৃত্যুকে এসআইআর, কি বলবেন?
দেখুন, ভারতবর্ষে আপাতত যারা প্রশাসনে আছেন এ রাজ্যে এবং দেশে, এরা সবসময়ই মানুষকে বিভ্রান্ত করার জন্য কথা বলেন, মানুষের সমস্যা সমাধানের লক্ষ্যে কোনো কথা বলেন না। এরা প্রকৃতপক্ষে আত্মহত্যাকে উৎসাহিত করছে, যেটা একটা মানবতা বিরোধী কাজ, মহাপাপ। আমাদের প্রত্যেক মানুষের মধ্যে এই ভরসা জাগাতে হবে যে এসআইআর এ আপনাদের কোনো ক্ষতি হবে না। এসআইআর এর সঙ্গে নাগরিকত্বের এই মুহূর্তে কোনো সম্পর্ক নেই। ভবিষ্যৎ যখন আসবে তখন মাঠে নেমে দৌড়তে হবে, কিন্তু সেটা করার মতো সাহস মোদির হবে না। রাজনৈতিকভাবে যদি বিহারে মোদির পরাজয় হয়, দেখবেন এসআইআর টেসআইআর সব বন্ধ হয়ে গেছে। আজকে প্রত্যেকটা মানুষ জানবেন যে আপনি ভোট দিয়েছেন, বিগত নির্বাচনেও ভোট দিয়েছেন, এই নির্বাচনেও ভোটার লিস্টে নাম তোলার জন্য ওরা যে সমস্ত ডকুমেন্ট চাক না কেন, সুপ্রিম কোর্ট বলেছে আধার কার্ডই যথেষ্ট।
সুতরাং আধার কার্ড নেই এমন লোক নেই, কারণ এই সরকার তো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আধার কার্ড করে দিয়েছে। এখন তো আমি শুনি শ্মশানে গেলে অনেকে আধার কার্ড দেখতে চায়। তাহলে সেই আধার কার্ড থাকলে পরে আধার কার্ডের ভিত্তিতে এসআইআর হবে, নাম থাকবে ভোটার লিস্টে, কেউ অত চিন্তিত হবে না। আসলে কারণটা কি জানেন তো? আসল রোগটা ধরতে হবে। এই যে অনুপ্রবেশের তত্ত্ব, এই অনুপ্রবেশের তত্ত্বটা মমতা তৈরি করেছে। আপনাদের মনে থাকতে পারে 2003, 2002-এ কিন্তু পশ্চিমবঙ্গে এসআইআর হয়ে গিয়েছিল, কোনো অশান্তি হয়নি। কিছু লোকের নাম বাদ গিয়েছিল যারা মারা গিয়েছেন বা ডুপ্লিকেট ছিল, যেটা হওয়া স্বাভাবিক। তারপরেই মমতা চিৎকার শুরু করলেন যে অনুপ্রবেশে পশ্চিমবঙ্গ ভরে গেছে। সেই দিনটা আপনাদের মনে থাকতে পারে, জানি না আপনার মনে আছে কিনা। পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি অসভ্যতা করলেন, কাগজ ছুঁড়ে মারলেন, বললেন যে বিজেপিতে তখন তিনি ছিলেন, বিজেপি অনুপ্রবেশের তত্ত্বটাকে কিন্তু ধরেই এসআইআরটা চালু করলেন। কখন? ঠিক বিহার নির্বাচনের আগে। কেন? বিহারে বিজেপির অবস্থা খারাপ। আর এই নির্বাচন কমিশনটা কে? নির্বাচন কমিশনার যিনি আছেন তিনি হচ্ছেন মোদির পকেটের লোক। সুপ্রিম কোর্ট বলেছিল যে নির্বাচন কমিশনার নিয়োগ করতে গেলে তিনজনের committee, chief justice, prime minister এবং লিডার অফ অপোজিশন। তো এই তিনজন থাকলে পরে যাকে নির্বাচন করা হবে তার আপাতভাবে সে নিরপেক্ষ লোক হওয়ার আশা করা যায়। মোদি ভয় পেয়ে গিয়ে আইন করে কি করলেন যে মোদির একজন চেলা আর লিডার অফ অপোজিশন, তার মানেটা কি? যে মোদির পকেটের লোক হবে নির্বাচন কমিশনার। এবং এই জ্ঞানেশ কুমার, তার যে অতীত রেকর্ড দেখছি আমরা, সে একেবারে অমিত শাহর ইয়েস ম্যান। সে মোদি শাহ কথাতেই বিহারে চালু করেছিল, বিহারে বুমেরাং হয়ে গেছে। এই বুমেরাং হওয়াতে ওরা খানিকটা ভয় পেয়ে গেছে। তাই দেখবেন এইখানে পশ্চিমবঙ্গে এসআইআর এর সময় বলছে যে এনুমারেশন ফর্ম ফিল আপ করার সময় কোনো ডকুমেন্ট লাগবে না। এটা এক স্টেপ ব্যাকওয়ার্ড। আরো যদি আন্দোলনের চাপ শুরু করেন তখন বলবে যে আধার কার্ডই হবে। যদিও কেউ কেউ প্রচার করছেন, আমাকে একজন সকালে ফোন করেছেন ট্রান্সজেন্ডারদের থেকে, যে বলছে আধার কার্ড হবে না। আমি কে বলেছে? আইনের উপর তো কেউ না, আধার কার্ডই হবে। আর যদি কারো নাম অন্যায়ভাবে বাদ যায় তাহলে পশ্চিমবঙ্গের আইনজীবীরা কেউ মরে যায়নি,
দেখা যাচ্ছে যে 2002-এ ভোট দিয়েছে, তাদেরও এই লিস্টের মধ্যে নাম নেই।
কিচ্ছু যায় আসে না। 2002-এর লিস্টে যাদের নাম ছিল তাদের ক্ষেত্রে কোনো প্রশ্নই ওঠে না। 2002-এর পরেও যে সমস্ত ভোটার লিস্ট হয়েছে, প্রত্যেকে ভোট দিয়েছেন, সেটাও একটা গ্রহণযোগ্য তথ্য। এবং এই নাম তোলার জন্য যে সমস্ত ডকুমেন্ট ওরা চাইছে, আমি ইতিপূর্বে বলেছি ওদের দেওয়া যে ডকুমেন্ট, পরে সুপ্রিম কোর্ট আধার কার্ড বললো। আমি তো চ্যালেঞ্জ করছি যে অমিত শাহ, মোদি, তারা এই ডকুমেন্টগুলো প্রডিউস করুন। তার বাপের জন্মের সার্টিফিকেট, তার ঠাকুরদা কোথায় দাহ হয়েছিলেন, এগুলো ওরা প্রডিউস করুন। আর মোদি তার এডুকেশনাল সার্টিফিকেটটা প্রডিউস করে দিন, তাহলে আমার বাংলার সব মানুষ সব প্রডিউস করবে।
গতকাল এসে।